একটা বাবার একটা ছোট ছেলে ছিল। সেই ছেলেটার প্রচণ্ড রাগ ছিল। হ্যাঁ, রাগের মাথায় অনেক কিছু করে ফেলে দিত। তবে তার বাবা ভাবছে, আমার ছেলের এতটা রাগ, এতটা অভিমান কেন, কিসের জন্য? তো এত রাগ উঠলে বাড়িতে যে কোনো জিনিস তোড়ফাড় করে, ভাঙাচোরা করে দেয়। তো তার জন্য ওর বাবা কী করেছিল, তো তার বাবা তাকে একটা বড়ি বা একটা বস্তার মতো একটা ক্যারি ব্যাগের মধ্যে ৬,০০০ ৭,০০০ পেরেক দিয়েছিল কাঁটা। তো সেই কাঁটাগুলা দিয়ে বলছিল, বাবা যখনই যখনই তোমার রাগ উঠবে তখনই তুমি বাড়ির পাশে বেড়া আছে, সেই বেড়াতে তুমি কাঁটাগুলা ফুঁড়বে, যাই যখনই যখনই রাগ উঠবে সেগুলো যাই ফুঁড়বে তুমি বেড়াতে যাই। তো সেই ছেলেটা তখন যখন যখন রাগ ওঠে তখন যায় বেড়ার মধ্যে কাঁটা বের করে, ফোড়ে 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 ফোড়ে। হ্যাঁ, ফুঁড়তে ফুঁড়তে একদিন ও ৩৭টা, প্রথম দিনে ও ৩৭টা কাঁটা ফুঁড়েছে। তারপরের দিন ফুঁড়েছে ১৮টা, তারপরের দিন ফুঁড়েছে ১৬ কি ১৭টা, ১৭টা ফুঁড়েছে। হ্যাঁ, না না ১৭টা না, ১৩টা ফুঁড়েছে। তারপরের দিন ৯টা ফুঁড়েছে। তারপরের দিন ৩টা ফুঁড়েছে। তারপরের দিন ফুঁড়তে যায় একটা ফুঁড়ে আসেনি, ঘুরে চলে আসছে। কেন? বলছে, তারপরে ওই কাঁটাগুলা নিয়ে এসে ওর বাবার হাতে দিয়েছে। দেওয়ার পরে যেন বলছে, বাবা আমি আজকে একটা কাঁটাও ফুঁড়িনি বেড়ার মধ্যে। বলছে কেন বাবা? বলছে আমার আজকে রাগ নেই, আমার কোনো ইয়ে নেই, রাগ টাগ কোনো কিচ্ছু নেই আজকে, ওই জন্য ফুঁড়িনি। তো বলছে সাবাস বেটা, খুব ভালো কাজ করেছো। তারপর এখন তার বাবা বলছে, তুমি যাও, এখন যখন যখন আবার রাগ হবে তখন তুমি ভালো যখন হয়েছো, তো যখন যখন আবার যদি রাগ ওঠে তাহলে ওই কাঁটাগুলো উঠে নিয়ে আসো। তো রাগ থামে গেছে, এখন কাঁটাগুলো তুমি যাই উঠে নিয়ে আসো। তারপরে ছেলেটা ভাবছে, বলছে বাবা আমাকে কাঁটা ফুঁড়তে বললো, ফুঁড়ে ফির আবার উঠার জন্য বলছে। তারপরে উঠালো। তো একদিন আবার উঠালো, পরের দিন আবার উঠালো, উঠে উঠতে উঠতে একদিন পুরো কাঁটা উঠে শেষ করে দিল। দেওয়ার পরে তারপরে বাবার হাতে নিয়ে এসে বলছে, বাবা আমি সব কাঁটা উঠিয়ে দিয়েছি। তারপরে বলছে সব উঠেছে, তাহলে চলো দেখি আমরা। তাহলে বাবা আর ছেলে একসঙ্গে গেল। যাওয়ার পরে বেড়ার মধ্যে দেখছে বাবা একটা কাঁটাও নেই, পুরো কাঁটা এই হয়েছে। তারপরে ছেলের ঘাড়ে হাত দিয়ে বলছে, দেখো বাবা, তোমার যখন রাগ ছিল তখন তুমি পুরো কাঁটাগুলা ফুঁড়েছো এখানে, এখন রাগ কন্ট্রোল হয়ে গেছে, এখন তুমি তোমাকে আমি বলেছি কাঁটাগুলো উঠাও, তুমি উঠাইছো, হ্যাঁ, আর এখন দেখো ওই জায়গাগুলো যেখানে যেখানে কাঁটা ফুঁড়েছো সেই জায়গাগুলো দেখো দাগ আছে, লেগেছে, আঘাত লেগেছে, তো কেমন যেন হয়ে গেছে, আঘাতে মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তো তারপরে বলছে বাবা, ছেলে বলছে বাবা হ্যাঁ ঠিকই বলেছো, কাঁটা লাগাইছি উঠেছি, কিন্তু সেগুলা দাগ কখনো মিটা যায় না, সেটা মিটবেও না। তারপরে সেই রকম এখন বাবা বলছে, বাবা এই রকমই যখনই তোমার মনের মধ্যে রাগ আসবে, ভুল জীবনের মধ্যে, হ্যাঁ, রাগ করে অনেক কিছু লোককে অনেক কিছু বলে ফেলি, হ্যাঁ, সেগুলার পরিবর্তন পরে আমরা বলছি ইস এই লোকটাকে রাগের মাথায় আমি অনেক কিছু বলেছি, কিন্তু যাই ওর কাছে যাই সরি বলার পরেও কিন্তু উপর থেকে হয়তো সরি তুমি বলে দিলে, মন থেকে সরি বলে দিলে আমার ভুল হয়ে গেছে, কিন্তু তবে পরবর্তীতে ওই মানুষটার কাছে যাকে তুমি সরি বলেছো, সেই মানুষটাকে যাকে তুমি আঘাত করেছো, সেই মানুষটা কিন্তু মাফ করে দিলেও কিন্তু মনের মধ্যে সেই আঘাতটা চিরকাল থেকে যাবে। সেই রকম একটা জীবন, কাউকে রেগে গেলে কাউকে রাগের মাথায় ভুল বসন্ত বকিয়ে ফেলো না, কেননা ভুল বকার আগে, গালি দেওয়ার আগে বা রাগের মাথায় অনেক কিছু বলার আগে আগে চারবার পাঁচবার করে ভাবে নিও, কেননা এটা মানুষের সারা জীবন থেকে যায় আঘাতটা। তো আঘাত কখনো দেও না, কাউকে আঘাত দিতে নেই। তো এই হলো ভিডিওটা আমার আজকে। হ্যাঁ, তো আশা করি এখান থেকে অনেক কিছু জীবনে শিখতে পারবেন। তো খোদা হাফেজ, চলো বাই।